এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, বকেয়া বরাদ্দ নিয়ে দিল্লিতে ডাক রাজ্যের সচিবদের। এবং এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, বকেয়া বরাদ্দ নিয়ে কিন্তু দিল্লিতে ডাক দিয়েছেন রাজ্যের সচিবদের। এবার জোট কাটার ইঙ্গিত প্রশাসনিক সূত্রের খবর। রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশ জানুয়ারি প্রধানমন্ত্রী দপ্তরে বৈঠকে ডাকা হলো রাজ্যের যে দপ্তরগুলির বরাদ্দ আটকে রয়েছে তাদের সচিবদের। সেখানে থাকবেন কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিবরাও। সূত্রের খবর এবং সূত্রের দাবি, ইতিমধ্যে মুখ্য সচিব এবং ভগবতী প্রসাদ গোপালিকার কাছে কেন্দ্রের লিখিত বার্তা এসেছে। রাজ্যের সবচেয়ে কিন্তু বেশি দিন আটকে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থ রাজ্যের দাবি, তার পরিমাণ অন্তত আট হাজার কোটি টাকা। একশো দিনের কাছে আটকে রয়েছে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া দিয়ে টাকা আটকে রয়েছে। তবে আরও কিন্তু প্রায় সাত হাজার কোটি টাকা আটকে রয়েছে কেন্দ্রের কাছে। প্রধানমন্ত্রী সড়ক যোজনাতে প্রকল্পের প্রস্তাব অনুমোদন পেলেও বরাদ্দ এখনও আসেনি। জাতীয় স্বাস্থ্য মিশনে বছরে প্রায় তিন হাজার কোটি টাকা পাওয়া যায় বিস্তর টানাপোড়েনের পরে গত জুলাইয়ে শেষ বরাদ্দ এসেছিল। প্রশাসনিক সূত্রের দাবি, পঞ্চায়েত এবং স্বাস্থ্য দপ্তর ছাড়াও বৈঠকে থাকবে নগরায়ন এবং নগরায়নের এই যে সহ কয়েকটি দপ্তর। এবং এই যে বকেয়া বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোদীর সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে জোট কাটানোর পথ খুঁজতে কেন্দ্র রাজ্য যৌথ এবং যৌথ কমিটি তৈরির প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। এবার সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু ডিএ নিয়ে গতকাল আপনারা জানেন যে ডিএ নিয়ে কিন্তু মহাসমাবেশ করার পরেও আজও কিন্তু ফের সংগ্রামী যৌথ মঞ্চের অনশন এবং সংগ্রামী যৌথ যৌথ মঞ্চের কিন্তু ফের অনশন ধর্মঘটের হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। এবার বকেয়া বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের পর জোট কাটানোর পথ খুঁজতে কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরির প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। প্রশাসনের দাবি, এখন সেই বৈঠকেই ডাকা হয়েছে এবং ডাকা হয়েছে রাজ্যের সচিবদের। মনে করা হচ্ছে লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ কেন্দ্র এবং অনুদানভুক্ত প্রকল্পগুলির এই যে অগ্রগতি তুলে ধরতে চাইবে কেন্দ্র। মোদির পাখির চোখ সেই আবাস যোজনার এ রাজ্যে দীর্ঘদিন ধরে বন্ধ। যদিও প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, ফলে সেই প্রকল্পের বরাদ্দ ঘিরে বাড়তি আশা রয়েছে রাজ্যের।